Hi friends, welcome to my channel. এইবারে দু হাজার ছাব্বিশের বাজেট অধিবেশন আমাদের ভারতবর্ষের কেন্দ্রে হবে ফার্স্ট ফেব্রুয়ারির দিকে হবে, তার সাত থেকে আট দিন পরে আটই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ বা ওরকম একটা সাত বা আট বা নয় এরকম একটা দিন, সাধারণত আট দিন পরেই হয় আমাদের রাজ্য ফিনান্সিয়াল বাজেট। যদিও এটাকে আমরা ফিনান্সিয়াল বাজেট বলতে পারবো না এই বছরের জন্য, এটাকে আমরা বলতে পারি ইন্টারিম বাজেট বা এটাকে আইনি ভাষায় বলা হয় ভোট অন অ্যাকাউন্টস। এই ভোট অন অ্যাকাউন্টসটা হচ্ছে সবচেয়ে বড় ভাঁওতাবাজি, মিথ্যে কথার ফুলঝুরি। আমরা এর আগেও দেখেছি বিভিন্ন সরকার যখন তারা যাওয়ার উপক্রম হয় তখন তারা নানা রকমভাবে কথা বলে যে এই দেবো সেই দেবো সেই দেবো, কারণ এর কোনো মা বাপ নেই, এর কোনো কথা, কারণ যে পার্টি আসবে সে যদি ক্ষমতায় আসে তার মনে হবে যে না ভাই আমরা ইন্টারিম বাজেটেই বলেছিলাম, আমাদের সংকুলান নেই, আমরা এটাকে যে চালাতে পারছি না। আবার যে নতুন যদি কোনো গভর্নমেন্ট আসে সে বলবে ভাই ওটা তো সে গভর্নমেন্ট বলে গেছে, এটা তো আমরা বলিনি, তাই আমাদের এই ইন্টারিম বাজেট আমরা মানব না, আমরা এই করব সেই করব সেই করব। যদিও শোনা যাচ্ছে দু হাজার একুশ সালের মতো মাননীয় মুখ্যমন্ত্রীও এই বছর এই ভোট অন অ্যাকাউন্টস বা ইন্টারিম বাজেট তিনি নিজে পড়বেন, কারণ সংসদীয় গণতন্ত্র অনুযায়ী যিনি ফিনান্স মিনিস্টার তিনারই পড়ার কথা। কিন্তু দু হাজার একুশ সালে দেখেছি যে এই ভোট অন অ্যাকাউন্টসটাও মাননীয় মুখ্যমন্ত্রী পড়েছিলেন এবং শোনা যাচ্ছে কানাঘোষা দু হাজার ছাব্বিশ সালের এই ফেব্রুয়ারি মাসে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করবেন। এতে কি কি আছে, এই da নিয়ে একটা ঘুম পাড়ানি গানের মতো হয়তো আমরা এই পার্সেন্ট দেবো, ওই পার্সেন্ট দেবো, সেই পার্সেন্ট দেবো, তার আগে একটা গান গাওয়া হতে পারে। কি গান? যে আমরা এই সমস্যার মধ্যে আছি, ওই সমস্যার মধ্যে আছি, এই জনমোহিনী আমাদের প্রজেক্ট আছে, এই মনমোহিনী প্রজেক্ট আছে, তো এই জনমোহিনী, মনমোহিনী, কবীন্দ্র, ফবীন্দ্র, মনীন্দ্র হ্যাঁ নানা রকম হওয়ার পরে তাই তার মধ্যেও আমরা দেওয়ার চেষ্টা করব, এই পার্সেন্ট আমরা দেব। বেশ, এবারে আসবে সেই খুঁড়োর কল। কি খুঁড়োর কল? যে এরপরে আমরা সেভেন্থ পে কমিশন বসাবো, সেভেন্থ পে কমিশন বসানোর পরে হুম আমরা সেভেন্থ পে কমিশন বসাবো, আমরা বসিয়ে এই করব ওই করব, হুম আমরা এইভাবে আমাদের বেসিক পে হয়ে যাবে, ওইভাবে আমাদের বেসিক পে হয়ে যাবে, অর্থাৎ খুঁড়োর কল। এখন দেখা যাক এই খুঁড়োর কল থাকবে নাকি সত্যিকারের মনমোহিনী বাজেট বা জনমোহিনী বাজেট আমরা পাবো। কারণ দীর্ঘ কয়েক বছর ধরে ডিএর আন্দোলন করতে করতে আমাদের শক্তি এবং রেজিলিয়েন্স, পেশেন্স অনেকটা বেড়ে গেছে। সুতরাং আরও কিছুদিন এই স্ট্রাগল করতেও আমাদের সমস্যা নেই, কিন্তু da আমরা এআইসিপি অনুযায়ী পাবো সেটা নিঃসন্দেহে আমাদের সেই আগেও ছিল বিশ্বাস, এখনও বিশ্বাস, পরেও থাকবে। ভালো থাকুন, have a good day, thanks.